তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ষড়যন্ত্রের স্থান, অর্থাৎ ঈসায়ী মুসলিম খ্রিস্টান মিশনারিদের চক্রান্তের ফাঁদ এর তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ষড়যন্ত্রের স্থান কি? সূরা আল ইমরান আয়াত 85। যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করে তা কখনোই কবুল করা হবে না, আর সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। যে কোনো মানুষ ইসলাম ছাড়া, মুসলিম হওয়া ছাড়া অন্য কোনো ধর্ম পালন করবে, তার কাছ থেকে সেই ধর্ম বা তার সেই আমল আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 85 নং আয়াতে সেই কথাই ব্যাখ্যা করেছেন। সূরা আল বাকারা আয়াত 120 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইহুদি ও খ্রিস্টানরা তোমার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করো। ইহুদি আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 120 নং আয়াতে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইহুদি ও খ্রিস্টানরা তোমার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না, তোমার প্রতি কখনোই খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করো। ইহুদি খ্রিস্টানদের এবং আপনার নবীর প্রতি যদি তারা এই এত ভালো একজন পৃথিবীর শ্রেষ্ঠ মানবের প্রতি যদি তারা কখনোই মানে মানবতা দেখায় নাই বা তারা কি করে নাই, নবীর প্রতি সন্তুষ্ট হয় নাই, নবীর যে ভালোবাসে না নবীকে, সেই পর্যন্ত ভালোবাসবে না যে পর্যন্ত নবী কি খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মে দীক্ষিত না হলে। তো আপনাকে কিভাবে তারা ভালোবাসবে? আপনাকে কতটুক আপনার প্রতি সন্তুষ্ট হবে? আপনার নবীর প্রতি তারা সন্তুষ্ট হতে পারে নাই নবী এই খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মে দীক্ষিত না হওয়ার কারণে। তো আপনি একজন সাধারণ মুসলিম, আপনার অনেক ভুল ত্রুটি, আপনার অনেক কিছু আছে, আপনার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, কাফের, মুশরিক কেউ এই সন্তুষ্ট হবে না। কারণ আল্লাহ তাআলা এই ব্যাখ্যা কোরআন শরীফে সেই আগে থেকেই দিয়ে রেখেছে, কোরআনের সৃষ্টি থেকেই দিয়ে রেখেছে। এটা শুধু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় নাই, কাফের মুশরিকদের এই ষড়যন্ত্র এই পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালামের জামানা থেকেই শুরু ছিল। তারপর যে আমাদের যে কর্তব্য, হ্যাঁ, জাগ্রত হও জাগাও, মুসলিমদের কর্তব্য হলো জাগ্রত হও জাগাও। আমরা জাগ্রত হব এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা বুঝে না, ভাই বোনেরা বুঝে না, তাদেরকে জাগ্রত করব, তাদেরকে বুঝাবো, তাদেরকে শোনাবো, তাদেরকে আমরা ইসলাম সম্পর্কে বুঝাবো। খ্রিস্টান মিশনারি কি, খ্রিস্টান মিশনারি কারা, ইসাই ধর্ম কি, এইগুলা আমরা বুঝাবো তাদেরকে। বুঝাইলে তারা হয়তো আল্লাহ হেদায়েত করলে একসময় বুঝতে পারবে। আর অবশ্যই তারা বুঝবে যে কাফে এই আয়াতগুলো আপনারা পড়বেন তাদের সামনে, তাদেরকে ব্যাখ্যা করবেন, তাহলে অবশ্যই ওরা বুঝবে ইনশাআল্লাহ। আমাদের কর্তব্য হলো জাগ্রত হওয়া, জাগ্রত করা।
শিক্ষা ছড়াও, আলো ছড়াও। আল্লাহ তাআলা কোরআনে বলছে শিক্ষা হলো নূর, কোরআন হলো নূর, আল্লাহ রাসূল হলো নূর। সুবহানাল্লাহ। হ্যাঁ, বিশুদ্ধ ইসলামী আকীদা, কোরআনের শুদ্ধ অর্থ এবং হাদিসের ভিত্তিতে সাধারণ মানুষকে সচেতন করা আমাদের মূল টার্গেট হবে এরকম। চিহ্নিত করো ও সতর্ক করো এমন ইউটিউব চ্যানেল, এনজিও, ওয়েবসাইট বা বই চিহ্নিত করো যারা ঈসা প্রেমে ইসলামী আকীদা ধ্বংস করছে। এমন যে ইউটিউব চ্যানেলগুলো আছে, ফেসবুক পেজগুলো আছে, বা বিভিন্ন ভিডিও, এই টিভিতে বিভিন্ন চ্যানেল আছে, তারপরে এনজিও যে সংস্থাগুলো আছে গ্রাম অঞ্চলে, এই যে ব্যাংক, বিভিন্ন ব্যাংক, তারপর বিভিন্ন কিস্তি লোন, বিভিন্নভাবে এই যে হসপিটাল, স্কুল, এইগুলা কোনগুলা যেগুলা ঈসা প্রেমে ইসলামী আকীদা ধ্বংস করছে। ঈসা আলাইহিস সালামকে সম্মান দেখাইতে গিয়া মুসলমানদেরকে ধোঁকা দিয়া ইসলামী যে আপনার ইসলাম থেকে আপনাকে সরিয়ে নিচ্ছে, কাফের মুশরিক বানিয়ে দিচ্ছে, আপনাকে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে, আপনাকে আল্লাহদ্রোহী বানিয়ে দিচ্ছে, নবীর প্রতি আপনার যে শ্রদ্ধা ওইখান থেকে আপনাকে সরিয়ে দিচ্ছে। তো এইগুলা থেকে আপনার সাবধান হতে হবে। তো 3 নম্বর হলো জবাব দাও যুক্তির মাধ্যমে। জবাব, তাদের যে সমস্ত প্রশ্ন তারা যেইভাবে যুক্তি দেয় ওইটা আপনিও যুক্তি এবং দলিলের মাধ্যমে তাদেরকে যুক্তি দিতে পারেন। তাদের কথার মুড়ে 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 কোরআন হাদিসের যুক্তিবাদী ও মর্মস্পর্শী জবাব দাও। তাদেরকে কোরআন এবং হাদিস থেকে, নবীজির জীবনী থেকে, হ্যাঁ, এ বিভিন্নভাবে আপনি যুক্তিতর্ক দিয়ে আপনি তাদেরকে জবাব দিতে পারেন খ্রিস্টানদেরকে। 4 নম্বর হলো ইসলামী দাওয়া জোরদার করো। ইসলামিক দাওয়া জোরদার করো, অর্থাৎ আপনি ইসলামীর যে দাওয়া আছে মানুষদের কাছে পৌঁছে দেওয়া, মানুষদের কাছে ইসলামকে সুন্দরভাবে প্রচার করা, যে তাওহীদ কি, হ্যাঁ, নবী রাসূল কারা, তাদের কি মিশন কি ছিল, তারপর কোরআনের কোন জায়গায় কি বলা আছে, বিশেষ আয়াতগুলো আপনারা পুরা কোরআনের তো আর একসাথে তাফসীর করা সম্ভব না, একসাথে ব্যাখ্যা করা সম্ভব না। বিশেষ বিশেষ আয়াতগুলা ওইগুলা সংগ্রহ করে আপনি লিখে রাখতে পারেন। মোবাইল আছে, এরকম ট্যাব আছে, ট্যাবের মধ্যে আপনি নিতে পারেন, একত্রিত করতে পারেন, করে আপনি ওইগুলা বুঝান মানুষদেরকে, আপনার পরিবারকে, আপনার আত্মীয় স্বজন, আশেপাশে বন্ধু বান্ধব, হ্যাঁ, সবাইকে বুঝান। এই কাজ শুধু ছেলেরা করবে তা না, মেয়েরাও করবে, মহিলারা করবে দাওয়াতি তাবলিগ। তো বিশেষ করে যুব সমাজ, গ্রামীণ জনপদ, নতুন শিক্ষার্থী ও দারিদ্র পীড়িত জনগোষ্ঠীর মাঝে দাওয়া কাজ চালাও। এটা হচ্ছে মূল, আমাদের মুসলমানদের মূল টার্গেট হবে কোথায়? বিশেষ করে যুব সমাজ, গ্রামীণ জনপদ, গ্রাম অঞ্চল, নতুন শিক্ষার্থী যারা ও দারিদ্র পীড়িত জনগোষ্ঠীর মাঝে দাওয়ার কাজ চালাও। দরিদ্র মানুষদেরকে বেশি বেশি সাহায্য করবেন, ইসলামের সৌন্দর্যগুলা তুলে ধরবেন, দরিদ্র মানুষদেরকে বুঝাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই রিজিকের মালিক, তিনিই রিজিক দেন, তিনিই সন্তান দান করেন, তিনিই সন্তানের খাদ্যের ব্যবস্থা করেন। আরো অনেক কথা আছে। উপসংহার। ঈসায়ী মুসলিম একটি আত্মবিরোধী প্রতারক ও ধ্বংসাত্মক পরিচয়। এটি মুসলমানদের ঈমান, চিন্তা ও সমাজ ব্যবস্থার উপর এক বিষাক্ত আঘাত। আমাদের দায়িত্ব হল এই ষড়যন্ত্রকে চিহ্নিত করা, একে প্রতিরোধ করা এবং সত্যিকারের ইসলামের দাওয়াকে বেগবান করা। এই আল্লাহর দিনই সত্য, আর সমস্ত বাতিলকে ছাপিয়ে সেদিনই একদিন জয়ী হবে, যদিও কাফির মুশরিকরা অপছন্দ করে। সূরা আস-সাফ আয়াত 9, সূরা আস-সাফের 9 নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত খ্রিস্টান মিশনারিদের ফাঁদ সম্পর্কে বুঝার, জানার তৌফিক দান করুন এবং ইমানকে হেফাজত করার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আমিন।